যদি বান্দা বুঝে তার জিন্দি কাপ ধরে যাওয়ার পর পুরা জীবন কেপেউটার কথা জাহান নামের আগুনের এত ভয়ঙ্কর বর্ণনা আল্লাহ তালা আর কোন সুরাই দেয় এই সুরাই যেটা দিছে এই সুরাই হুমাজার মধ্যে আল্লাহ তালা বলে নাফরমান গি বোধ করেছ পরের নিন্দা করছো পরের মুখে মুখে পরের সামনে বা পেছনে তারে মুখের কথা দিয়ে কষ্ট দিস তোমার জন্য যে আগুন জাহান নামে জ্বলবে আল্লাহ বলেন আমি সেই আগুন আমি আল্লাহ নিজে জ্বালায় দেব না আমি আল্লাহ আগুন জ্বালায় দেবো বেটা তালা বলেন আজীব কথা শুনে দুনিয়ার আগুন এখানে যদি লাগে কারো গায়ে লাগে তো একদিক থেকে পুরতে পুরতে আস্তে আস্তে ভিতরটা পুরে চপটা জ্বলে যায় কিন্তু কিছুক্ষণ পুরলেই যথাযথভাবে না নিবাইলে হয়তো তে মরেই যায় মরে গেলে এরপরে যদি বাকিটাও জ্বলতে থাকে পুরতে থাকে ভিতরটা ধীরে ধীরে তার তো আর কোনো অনুভূতি নেই কথা বোঝেন নাই হে তো ময় গেছে এবার এটা ময়রা সারায় পুরতে পুরতে যদি পাউডারও হয় একেবারে যদি ছাইও হয়ে যায় তার তো আর অনুভূতি নাই কিন্তু আল্লাহ তালা বলেন বান্দা এক নম্বর কথা হলো জাহান নামের আগুন যখন একদিক দিকে জ্বলবে ওই একই মুহূর্তে পুরা দেহের ভেতর বাহির সব একসাথে জ্বলবে দুই জাহান নামের আগুন যখন উপরে লাগবে তখন একই সাথে ভেতরের কলিজা ওইটা শুদ্ধা জ্বালাইয়া ফেল নাম্বার হলো দুনিয়ার আগুন কিছুক্ষণ জ্বললে তো পুড়ে যায় মরে যায় রুহু চলে যায় আর অনুভূতি থাকে না আল্লাহ কোরআনে বলেন কুটি কুটি বছর জাহান নামের আগুনে জ্বলবি না ফরমান কিন্তু একবারের জন্য এক সেকেন্ডের জন্য মৃত্যু হবেন মৃত্যু হবে না লা আল্লাহ তাআলা বলে মৃত্যুর কোন ফ্যাস নাই লা তু ফিহাওয়ালা মরবেও না বাঁচার মতো বাঁচবেও না লক্ষ কোটি বছর যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয় তো মৃত্যু নাই মৃত্যু নেই কোরআনুল করিমের মধ্যে আছে না ফরমান আল্লাহকে বলবে জাহান্নামী আমাকে আপনি মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবেন না মৃত্যু একটা যে আমি জ্বালায় ফেলি কলিজার শুদ্ধা মানুষের কষ্ট দিস মানুষের নফরমানি করেছ চা দোকানে বসে বসে লম্বা লম্বা বদনাম করছ কোন সাহসে অসংখ্য মানুষ আছে যাদের মুখের কথার থেকে কেউ নিরাপদ নেই কথা বলেন না কেন একটা মানুষকে নিরাপদ রাখেন আসে এমন অসভ্য অভ্যাস এমন নিকৃষ্ট বদ অভ্যাস একবারে বসছে চোদ্দ গোষ্ঠী পুরা গ্রাম এলাকা পুরা এলাকার সবাই বদনাম কইরা এরপরে নাফর মানুষ না জুবি না